গ্রামের ঐতিহ্যবাহী মাছ মারার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবেই মাছগুলোকে ধাওয়া দিয়ে সামনের দিকে ওই যে একটা কি বলবো ওটাকে, ওটাকে কি বলা হয় ভাই? বানা, বানা। এই বানাতে মাছগুলো চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে গিয়েই এনারা মাছ ধরবে। এই মাছ ধরার দৃশ্য দেখতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। এগুলো সচরাচর কিন্তু সব জায়গায় দেখা যায় না। তো এই যে এনারা কিন্তু ঠিক এভাবেই মাছ মেরে জীবিকা নির্বাহ করে। যদিও এখানে যারা রয়েছেন সবগুলোর মধ্যে সবাই জীবিকা না, এনারা কিন্তু সব মাছগুলো কিন্তু এখানে নিয়ে আসছে। দেখা যাক আজকে কতগুলো মাছ এখানে ধরে। শেষ পর্যন্ত দেখতে হলে আপনাদের অবশ্যই সঙ্গে থাকতে হবে। অনেক অসাধারণ একটি দৃশ্য। এই দৃশ্য দিয়ে আপনাদের কার কার এলাকায় কিভাবে মাছ মারা জানি না, কিন্তু আমাদের এখানে গাইবান্ধায় এই সিস্টেমটি রয়েছে যে আমি যদি একটু দেখাই, এই যে বানার মধ্যে কিন্তু মাছ সব ঢুকে ফেলছে, সব মাছ চলে আসছে এখানে। আমরা একটু দেখব যে আসলে মাছগুলো ইতিপূর্বে আপনারা দেখতে পারলেন যে কিভাবে মাছকে ধাওয়া দিয়ে নিয়ে আসছে। দেখা যাক কি কি মাছ পাওয়া যায় এখানে। মাছ পেয়েছেন কি এর আগে? হ্যাঁ, মাছ একটু নিয়ে আসেন তো, ইয়াটা নিয়ে আসেন তো দেখি, পাতিলটা নিয়ে আসেন।
আউলিয়া কোপ কোপ 1800 টাকার মাছ বিক্রি করছি, আরো আছে মাছ।
1800 টাকার অলরেডি এইভাবে মাছ ধর বিক্রি করছে অলরেডি। আর এবার দেখি এখানে কতগুলো মাছ পাওয়া যায়। দেখি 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 দেখি, ওয়াও, এই তো অনেক মাছ এখানে কিন্তু মাছ অনেক অলরেডি অনেকগুলো ধরে ফেলছে ওনারা। আচ্ছা, এই মাছটি কিভাবে ধরবেন আমরা একটু দেখবো এবং দর্শকদের দেখাবো। ওই যে উনি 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 একটা ধরছে। বাহ, কতক্ষণ থেকে আপনারা মাছ মারতেছেন এভাবে?
ঘন্টা দুয়েক।
2 ঘন্টায় 1800 টাকা অলরেডি বিক্রি করছেন, আরো মাছ আছে এখানে।
আরো হবে 3000 টাকার মাছ।
ও, মোট আপনারা কতজন আছেন এখানে?
আমরা 6 জন কৃষিজীবী।
6 জন, 4 জন, 7 জন। ওই যে একটা পিচ্চিও দেখা যাচ্ছে। ওরে বাবা, দেখি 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 মাছটা দেখি একটু, দেখি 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 ভাই মাছ দেখি। ওয়াও, ও খুব আনন্দ ঘন মুহূর্তে এনারা কিন্তু মাছ ধরতেছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এমন সময় দেখলাম, দেখে একটু নামলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটা হালকা এইভাবে ভিডিও
হ্যাঁ,
এইভাবে নিবে পারেন, কিন্তু এটাকে
পারলেই সবগুলো
ভাই গেল একটা।
এইখানে যেখানে পাতিল নিচে
দেখি দেখি দেখি,
হাত দিয়ে নাড়াচাড়া করো।
ওয়াও, একেবারে ছোট বড় সব ধরনের মাছ।
আরো কি দিবে?